একদিকে প্রচুর পুষ্টিগুণে ভরপুর এই লাউ ডাটা, অন্যদিকে জ্যান্ত শোল মাছ, একেবারে সোনায় সোহাগা। আজকে এই দুর্দান্ত লাউ ডাটা দিয়ে শোল মাছের রেসিপি আপনাদের জন্য আমি নিয়ে এসেছি। হ্যালো ফ্রেন্ডস, সকলকে Amar Daily Ranna চ্যানেলে স্বাগত। চলুন আপনাদের রেসিপিটি শেয়ার করি। নিয়ে নিয়েছি এখানে আমি দুটো শোল মাছ। এই শোল মাছগুলো আমাদের পুকুরের। এই শোল মাছগুলো দিয়ে আজকে আমি লাউ ডাটাগুলো দিয়ে রান্না করব। দেখতে পাচ্ছেন শোল মাছগুলোতে আমি নুন ও হলুদ মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে নুন ও হলুদ মাখিয়ে নিয়ে মাছগুলোকে একটু সাঁতলে নেব। যেহেতু জ্যান্ত মাছ সেহেতু আমি বেশি ভাজবো না। যে কোনো জ্যান্ত মাছই একটু কম ভাজলে আমার মনে হয় তার মধ্যে পুষ্টিগুণটা খুব ভালো পাওয়া যায়, মাছটা খেতেও খুব ভালো লাগে। তাছাড়া ফ্রিজে বেশি দিন যেসব মাছ থাকে সেই সব মাছই একটু বেশি ভেজে খাওয়া উচিত বলে আমার মনে হয়। আপনারা যদি একমত হন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। কড়াইতে তেল গরম হয়ে গেলে আমি একে একে সবগুলো মাছ দিয়ে দিয়েছি। যেহেতু জ্যান্ত মাছ, দেখতে পাচ্ছেন কড়াইতে দেওয়ার সাথে সাথে মাছগুলো বেঁকিয়ে গেছে। মাছগুলো একে একে সবগুলো উল্টে দেব। ছোটোবেলা থেকে দেখে আসছি কেউ অসুস্থ হলে এই জ্যান্ত মাছ নিয়ে আসা হয়। জ্যান্ত মাছে প্রচুর পুষ্টিগুণ থাকে, সেই জন্য অসুস্থ অবস্থায় এই মাছটা খাওয়া খুবই উপকারী। মাছগুলো একে একে সবগুলো উল্টে দিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেলে আমি সবগুলো একে একে নামিয়ে নেব। আমি মাছগুলো আর বেশি ভাজবো না, মাছগুলো একে একে সবগুলো নামিয়ে নিচ্ছি। আপনারা কীভাবে শোল মাছ রান্না করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এবার ওই তেলেই আমি আলু ভেজে নিচ্ছি। আলুটা আমি আগে থেকে একটু ভাপিয়ে জল ফেলে দিয়েছিলাম। আমি বেশিরভাগ ক্ষেত্রে আলুগুলো একটু ভাপ দিয়ে জলটা ফেলে নেই, এতে আলুর স্টার্চটা কিছুটা কম হয়। এখনকার দিনে তো ডায়াবেটিসের সমস্যা খুব বেশি, সেই জন্য একটু সতর্ক থাকা আগে থেকে ভালো। এই জন্য আমি আলুটা ভাপিয়ে বেশিটা স্টার্চ ফেলে দেওয়ার চেষ্টা করি। এবার ওই তেলেই আলুগুলো ভাজার পর আমি লাউ ডাঁটাগুলো আবার দিয়ে দিয়েছি। লাউ ডাঁটাগুলোর মধ্যেও পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে এবার ঢেকে দিলাম। ঢেকে ঢেকে আমি লাউ ডাঁটাগুলোকে ভালোভাবে মজিয়ে নেব। লাউ ডাঁটাতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, কোষ্ঠকাঠিন্যের জন্য খুব উপকারী এই লাউ ডাঁটা। শাক সহকারে খেতে পারলে তো আরও ভালো। বেশ কয়েকবার ঢেকে ঢেকে আমি লাউ ডাঁটাটাকে ভালোভাবে মজিয়ে নিয়েছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। আমার হাতে যদি বেশি সময় থাকে তাহলে আমি এভাবেই আলাদা আলাদাভাবে কষিয়ে তারপরে রান্নাটা ফোড়ন দিই। আজকে সময় আছে সেজন্য এভাবে রান্না করছি, নয়তো সময় না থাকলে একবারই ফোড়ন দিয়ে দিই। এবার কড়াইতে আবার তেল দিয়ে দিয়ে দিলাম একটা তেজপাতা। এবার দিয়ে দিলাম একটা গোটা রসুন। রসুনের কোষগুলোকে আমি থেতো করে দিয়েছি। দেখতে পাচ্ছেন রসুনের কোষগুলো থেকে খোসা বেরিয়ে আসছে একটু একটু। আমি কিন্তু খোসা ছাড়িয়ে দিয়েছিলাম, তারপরও একটা পাতলা আবরণ রয়ে গেছিলো, ওগুলো বেরিয়ে আসছে, আমি এগুলো ফেলে দিচ্ছি। এবার রসুনগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। আপনারা একবার এই রসুন দিয়ে লাউ ডাঁটা রান্না করে খেয়ে দেখবেন। আর যারা পেঁয়াজ রসুন খান না তারা তো আলাদা কথা, তারা মেথি ফোড়ন দিয়ে খেয়ে দেখবেন। এবার দিয়ে দিলাম এতে মশলা। মশলার মধ্যে ছিল ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে জিরে মৌরি গুঁড়ো এবং নুন ও হলুদ। ভালোভাবে মশলাটাকে এবার কষিয়ে এবার এতে আলু ও লাউ ডাঁটাগুলো দিয়ে দেব।
এবার সবজি ও মশলা বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে আবারও কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে কষানোর পর এতে আমি দিয়ে দেব জল। দেখতে পাচ্ছেন কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এতে আমি হালকা গরম জল ইউজ করেছিলাম। রান্নাতে তেজপাতা ফোড়ন দেওয়ার কিছুক্ষণ পর তেজপাতা যখন ভেসে আসে তখন আর দেখতে ভালো লাগে না, সেই জন্য আমি তুলে ফেলে দিই। ফ্লেভার যা ওঠার তো উঠেই গেছে, এবার ফেলে দিই। এবার তরকারিটা ঝোল দেওয়ার পরে এতে মাছগুলো দিয়ে দিলাম। এবার তরকারিটা বেশ কিছুক্ষণ ফুটবে। তরকারিটা ফুটতে থাকুক, তার আগে আপনাদের একটা রিকোয়েস্ট, যারা যারা আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে পরবর্তী রেসিপির নোটিফিকেশন সবার আগে আপনি পেতে পারেন। আমার লাউ ডাটা দিয়ে শোল মাছের রেসিপি কমপ্লিট। তরকারিটা নামিয়ে নিলাম। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।